আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি রুজি রোজগারের জন্য চিন্তায় আছেন, আপনার টাকা পয়সা কাছে নেই, আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে কয়েকটা আমল যদি একবার করতে পারেন, আপনি ধনবান হবেন, আপনার হাতে কখনো টাকা শেষ হবে না এবং আপনার মনের ইচ্ছা, মনের চাহিদা পূরণ হবে। সে আমলটি কি? সে আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসী পড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা পড়ার পরে তার সঙ্গে কিছু আরো দোয়া আছে আমল, সেগুলো পড়বে। আল্লাহুম্মা রযুকনা হালালান তাইয়্যিবান ওয়া রিজকান ওয়াসিআ। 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 এটা কয়েকবার পড়ে নেবেন, তারপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু আল মালিকুল হাক্কুল মুবিন, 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 লা ইলাহা ইল্লাল্লাহু আল মালিকুল হাক্কুল মুবিন। এবং কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবে, যে কোনো দরুদ আপনার যেটা সহজ মনে হয়।
সবথেকে ভালো দরুদ পড়লে ভালো হয় সেটা হচ্ছে দরুদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.